আপনাদের অনেকেরই মেশিন লার্নিং এবং ডেটা সায়েন্সে ক্যারিয়ার বিল্ড আপ করার প্ল্যান রয়েছে এবং এআই, এনএলপি, ইমেজ প্রসেসিংয়ের মতো যে ট্রেন্ডিং টেকনোলজিগুলো, এগুলোতে কাজ করার আপনাদের অনেকেরই ড্রিম। কিন্তু সত্যি কথা বলতে ডেটা অ্যানালাইসিস করা, কিভাবে একটা মডেল বানাতে হয় এবং কিভাবে রিয়েল লাইফ প্রবলেম সলভ করতে হয়, এগুলো শুরু করার যে প্রসেসটা, এই জায়গাতেই আপনারা কিন্তু অনেকে ঘাবড়ে যান। বর্তমানে এআই এবং ডেটা সায়েন্স যে ফিল্ড রয়েছে, এই ফিল্ডে শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজ দিয়ে কিন্তু আপনি এক মিনিটও সার্ভাইভ করতে পারবেন না। আপনার প্রয়োজন স্ট্রাকচার গাইডলাইন, প্রপার প্ল্যানিং এবং প্র্যাকটিক্যাল প্রজেক্ট। এজন্যই আমরা নিয়ে এসেছি আমাদের অ্যাপ্লাইড ডেটা সায়েন্স এবং মেশিন লার্নিং প্যাকেজ, যা আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার গড়ার জন্য একদম পারফেক্ট। এই কোর্সটি আপনার মেশিন লার্নিং এবং ডেটা সায়েন্স জার্নিকে এ টু জেড কভার করবে। আপনি পাইথন থেকে শুরু করে কিভাবে একটা মডেল ডিপ্লয়মেন্ট করবেন, তারপর কিভাবে ক্যাগেল কন্টেস্ট সলভ করে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স নেবেন, এনএলপি, এআই, ইমেজ প্রসেসিং নিয়ে কিভাবে প্রজেক্ট তৈরি করে নিজেকে আরও স্কিলফুল করে তুলবেন। এর পাশাপাশি রয়েছে fifteen plus real life project এবং এন্ড টু এন্ড ডিপ্লয়মেন্টের মাধ্যমে তৈরি হবে আপনার ভবিষ্যতের দক্ষ প্রফেশনাল লাইফ। এই সম্পূর্ণ জার্নিতে আপনাদেরকে গাইড করবে ইন্ডাস্ট্রি এক্সপার্ট ইনস্ট্রাক্টররা মাকসুদা ইসলাম লিমা, এমডি সাফিরুর রশিদ, সৌরভ সাহা অ্যান্ড তাহসিন আহমেদ। আমাদের কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনি পাইথন বেসিক্স থেকে শুরু করে মেশিন লার্নিংয়ের মডেল আর্কিটেকচার বুঝতে পারবেন। শিখবেন টেন্সর ফ্লো, পাইটর্চ, সাইকিট লার্ন এবং মডার্ন লাইব্রেরি ও টুলস, যার মাধ্যমে আপনি এনএলপি, এআই এবং ক্যাগেল কম্পিটিশনস অ্যাটেন্ড করে বাস্তব সমস্যার সমাধান করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে ফুল টাইম ক্যারিয়ার সাপোর্ট, যেটা আপনার সিভি বিল্ডিং, ইন্টারভিউ প্রিপারেশন এবং প্লেসমেন্ট গাইডেন্স পেতে অনেক সহায়ক হবে। সো দেরি না করে আজই এনরোল করে ফেলুন আমার আই স্কুলের এই প্যাকেজটিতে। শুরু হোক আপনার টেক ইন্ডাস্ট্রির পথ চলা।